আসসালামু আলাইকুম। আচ্ছা, আজ আমি বলতে চাচ্ছি নিউলি ম্যারিড কাপলরা কোন ধরনের জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে পারেন। দেখা যাচ্ছে যে অনেক রকমের পদ্ধতি আছে। পিল খেতে পারে অনেকে, ইনজেকশন নেন, অনেকে হাতে কাঠি পরেন যেটা কিনা বলে ইমপ্ল্যান্ট, আবার অনেকে জরায়ুতে একটি টি আকৃতির কাঠি পরেন যেটাকে বলে আইইউসিডি। এছাড়া ব্যারিয়ার মেথড বা কন্ডম, এছাড়া পার্মানেন্ট কিছু পদ্ধতি আছে যে টিউবাল লাইগেশন বা ছেলেদের জন্য ভেসেক্টমি। তো নিউলি ম্যারিড কাপলদের জন্য কোন পদ্ধতিগুলো সুইটেবল? আচ্ছা, তাদের জন্য যদি এই ম্যারিড কাপলের তার যে ওয়াইফ, যে ফিমেল স্পাউস, তার যদি কোনো ধরনের শারীরিক সমস্যা না থাকে, যেমন তার যদি উচ্চ রক্তচাপ না থাকে, তার যদি ডায়াবেটিস না থাকে বা সেটা কন্ট্রোলে থাকে, তার লিভারের কোনো অসুখ নেই বা তার ব্রেস্টের সমস্যা নেই এবং তিনি রক্তনালীর কোনো রোগে ভুগছেন না, তাহলে উনি পদ্ধতিগুলো ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, তাহলে তাদের জন্য সুইটেবল পদ্ধতি হলো গিয়ে ওরাল কন্ট্রাসেপটিভ পিল, যেটা ওসিপি নামে পাওয়া যায়। আর যদি উনি ব্যবহার করতে না চান তাহলে তার মেল পার্টনার ব্যারিয়ার মেথড বা কন্ডম ব্যবহার করতে পারেন। আচ্ছা, ফিমেল পার্টনারের জন্য আরেকটি অপশন আছে, সেটাকে বলা হচ্ছে ইমপ্ল্যান্ট। হ্যাঁ, এটি একটি কাঠির মতো, এটি তার চামড়ার নিচে বাম হাতের তার যে জয়েন্ট, এই জয়েন্টের উপরে একটি লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে এটি দিয়ে দেওয়া হয়। তো তাদের জন্য এই তিনটি সুইটেবল। অন্য যে পদ্ধতিগুলো আছে সেগুলো দেখা যাচ্ছে যাদের অন্তত একটি বা দুইটি বাচ্চা আছে তাদের জন্য সুইটেবল। নিউলি ম্যারিড কাপলরা এর বাইরে ব্যবহার না করাই ভালো। এখন যদি ফিমেল যে পার্টনার উনি যদি পিল খেতে না চান বা ইমপ্ল্যান্ট নিতে না চান তাহলে সেক্ষেত্রে মেল পার্সন কন্ডম ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখন নিউলি ম্যারিড কাপল যদি পিল খান তাহলে তার কি সমস্যা হতে পারে? পিল খেলে দেখা যাবে যে তার একটু মাথা ঘুরাবে, তার বমি বমি লাগতে পারে, তার হলো গিয়ে ওজন বেড়ে যাচ্ছে, খাওয়ায় অরুচি হচ্ছে, এই ঘটনাগুলো ঘটতে পারে। তবে নিয়মিত খেতে থাকলে এক দুই মাসের মধ্যে বা তার চেয়েও কম সময়ে ওনার শরীরের সাথে সেটা অ্যাডজাস্ট হয়ে গেলে দেখা যাবে যে আর প্রবলেমগুলো হচ্ছে না। আচ্ছা, এখন কিন্তু বাজারে খুব লো ডোজ পিল পাওয়া যায়। আগে যেমন হাই ডোজ পিল পাওয়া যেত, সেগুলোর সাইড এফেক্ট বেশি থাকতো। এখন যে থার্ড জেনারেশন, ফোর্থ জেনারেশন পিলগুলো এসেছে সেগুলো কিন্তু হরমোনের ডোজের পরিমাণ অনেক কম থাকার কারণে শরীরের সাথে খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে যায় এবং সহজেই নারী সেই পিলটি গ্রহণ করতে পারেন। তবে অবশ্যই তাকে নিয়ম মতো পিল গ্রহণ করতে হবে। যেই পিলে যে কতগুলো বড়ি থাকবে সেগুলো মাসিকের প্রথম দিন থেকে শুরু করে টানা একুশ দিন বা যদি আঠাশটা পিল থাকে তাহলে আঠাশ দিন সেভাবে নিতে হবে এবং পরবর্তী পিলের প্যাকেট, একটি পিলের প্যাকেট শেষ হওয়ার পরই আরেকটি শুরু করে দিতে হবে। আচ্ছা, অথবা যদি উনি ইমপ্ল্যান্ট নিতে চান, যেটা বললাম এটি তিন বছর মেয়াদি একটি পদ্ধতি, এটি উনি যে কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা যে কোনো ডক্টরের কাছে বা স্বাস্থ্যকর্মীর কাছে যে এটি পরে নিতে পারেন। তার আগে অবশ্যই জানতে হবে যে তার কোনো ধরনের প্রবলেম আছে কিনা। সেই প্রবলেমগুলো যদি না থাকে, যে রোগগুলোর কথা আমি শুরুতেই বললাম, তাহলে উনি এটি নিতে পারেন। এবং এটি নেয়ার পর কিন্তু ওনাকে একটা ব্যান্ডেজ করে দিবে। ওই হাতটা দিয়ে একদিন কোনো ভারী কাজ করা যাবে না। তারপর একটি বড় ব্যান্ডেজ থাকে, সেটা একদিন পরে খুলে ফেলতে হয় এবং তার নিচে যে ছোট ব্যান্ডেজটা থাকে সেটা সাত দিন পরে খুলে ফেলতে হয়। এভাবে উনি এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন এবং এটি তিন বছর ধরে কাজ করবে। এবং এই পদ্ধতি ব্যবহার করার সুবিধা হলো ওনাকে প্রতিদিন পিল খেতে হবে না। উনি হয়তো অনেক সময় ভুলে যান, তাহলে ভুলে যাওয়ারও কোনো অবস্থা থাকবে না। প্লাস উনি যখন বাচ্চা নিতে চাবেন, এটি কিন্তু তিন বছর মেয়াদি, কিন্তু যখন বাচ্চা নিতে চাবেন তখনই যদি উনি খুলে ফেলেন তাহলে কিন্তু তখন তারপর থেকে উনি বাচ্চা নিতে পারবেন। তবে সব কিছুরই কিছু সাইড এফেক্ট থাকে, যে এটার যেমন সাইড এফেক্ট হলো যে এই ইমপ্ল্যান্ট নিলে ওনার মাসিক বন্ধ থাকতে পারে, দেখা যাচ্ছে দুই মাস তিন মাস চার মাস পর হচ্ছে, পরিমাণে কম হচ্ছে, অথবা এমনও হতে পারে যে মাসে মাসে হচ্ছে তবে একটু বেশি সময় ধরে অল্প অল্প থাকছে, দশ বারো দিন থাকছে, এটা এরকম হতে পারে। তবে যদি এর চেয়ে বেশি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই উনি ডাক্তারের সাথে যোগাযোগ করে উনি ওটি খুলে ফেলতে পারবেন যে কোনো সময়। ধন্যবাদ। যদি এই বিষয়ে আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম।